যদি আপনাদের বাড়িতে দুই চাকা কিংবা চার চাকা থাকে তাহলে আপনাদেরকে কিন্তু নতুন করে high security number plate লাগাতে হবে। যদি আপনারা এই নাম্বার প্লেট না লাগান তাহলে আপনাদেরকে কিন্তু জরিমানা দিতে হতে পারে। তো এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এখানে বলেছে যানবাহনে হাই সিকিউরিটি নাম্বার প্লেটের জন্য সময়সীমা বেঁধে দিল রাজ্য। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাই সিকিউরিটি নাম্বার প্লেটের জন্য কিন্তু সময়সীমা বেঁধে দিয়েছে রাজ্য। এরপরে বলছে বাইক ও চার চাকার ক্ষেত্রে হাই সিকিউরিটি registration plate বা নাম্বার প্লেটের জন্য এবার চূড়ান্ত সময়সীমা বেঁধে দিল পরিবহন দপ্তর। সেই সময়সীমা পেরিয়ে গেলেই রাজ্য জুড়ে ধরপাকড়াও শুরু হবে বলে সূত্রের খবর। প্রথমে পরিবহন দপ্তর, পরে পুলিশকেও এই অভিযানে সামিল করা হবে। তো বন্ধুরা, যদি আপনারা এই সময়ের মধ্যে আপনারা হাই সিকিউরিটি যে নাম্বার প্লেট সেটা যদি না লাগান তাহলে রাজ্য জুড়ে কিন্তু ধরপাকড়াও শুরু হবে। প্রথমে কিন্তু পরিবহন দপ্তর এর মধ্যে সামিল হবেন, পরে পুলিশকেও এই অভিযানে সামিল করবেন। তারপরে কি বলেছে, পুলিশ সূত্রে জানা গেছে প্রথমবার এই নাম্বার প্লেট ছাড়া গাড়ি বা বাইক চালাতে গিয়ে কেউ ধরা পড়লে প্রথমে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা হাই সিকিউরিটি নাম্বার প্লেট না লাগান এবং প্রথমবার যদি আপনারা ধরা পড়েন তাহলে আপনাদের কিন্তু পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। তারপরে বলছে দ্বিতীয়বার যদি একই অপরাধ করলে জরিমানা হবে পনেরোশো টাকা। প্রথমবার যদি আপনারা ধরা পড়েন তাহলে আপনাদেরকে কিন্তু পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। আবার যদি একই অপরাধ করেন তাহলে আপনাদেরকে কিন্তু জরিমানা দিতে হবে পনেরোশো টাকা। তারপরে বলছে যানবাহনের নাম্বার প্লেটের শেষ সংখ্যা এক, দুই, তিন ও চার হলে হাই সিকিউরিটি নাম্বার প্লেটে লাগানোর শেষ তারিখ হলো পনেরোই আগস্ট। তো আপনারা এখানে ডেটটা দেখতে পাচ্ছেন। ধরুন আপনার নাম্বার প্লেট রয়েছে দুই আট নয় এক, এক রয়েছে, শেষের সংখ্যা এই নাম্বারের সঙ্গে মিলে গেল, দেখতে পাচ্ছেন এখানে এক রয়েছে। তো আপনাদের হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগানোর শেষ তারিখ হবে কিন্তু পনেরোই আগস্ট। তারপরে বলছে আবার নাম্বার প্লেটের শেষ সংখ্যা পাঁচ ও ছয় হলে শেষ তারিখ হলো পনেরোই সেপ্টেম্বর। যদি আপনাদের নাম্বার প্লেটের শেষ সংখ্যা পাঁচ ও ছ হলে তাহলে তার শেষ তারিখ হবে পনেরোই সেপ্টেম্বর। তারপরে বলছে নাম্বার প্লেটের শেষ সংখ্যা সাত ও আট হলে হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগাতে হবে পনেরোই অক্টোবরের মধ্যে। পাশাপাশি নাম্বার প্লেটের শেষ সংখ্যা ন ও জিরো হলে পনেরোই নভেম্বরের মধ্যে হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগাতে হবে। তারপরে বলছে হাই সিকিউরিটি নাম্বার প্লেটের সুবিধা কী? তো যদি আপনারা হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগান তাহলে আপনারা এটি থেকে কি সুবিধা পাবেন? দেখুন এখানে বলেছে এতে ক্রোমিয়ামের হোলোগ্রাম থাকে, যানবাহন চুরি হয়ে গেলে তার দ্বারা সহজে চিহ্নিত করা যায়। তো বন্ধুরা, যদি আপনাদের হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগানো থাকে, এই সময় যদি আপনাদের গাড়ি চুরি হয়ে যায় তাহলে তা সহজে চিহ্নিত করতে পারবেন।
কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুসারে দু হাজার উনিশ সালের একই এপ্রিল থেকে গোটা দেশেই এই high security number plate বাধ্যতামূলক। রাজ্যে এতদিন এ নিয়ে কড়াকড়ি না হলেও এবার অভিযানে নামবে পরিবহন দপ্তর ও পুলিশ। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।